আসসালামু আলাইকুম। আশা করি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই ভালো আছো। তোমাদের আজকে দ্বিতীয় ক্লাস বিজ্ঞান, রাসায়নিক বিক্রিয়ার দ্বিতীয় ক্লাস আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে আমরা অণু বা সংকেত বা আণবিক সংকেত লিখব তা আমরা সুন্দর করে শিখব। এখন দেখো, তোমাদের বইয়ের পৃষ্ঠা 91 থেকে আমরা শুরু করছি রেডিকেল বা যৌগমূলক। এই দেখো, আমি লিখে দিচ্ছি এটা, মৌলিক পদার্থের পরমাণুর মতো কিছু পরমাণুগুচ্ছ যৌগ গঠনে অংশ নেয় এবং তারা স্বাধীনভাবে থাকতে পারে না। এ জাতীয় পরমাণু গুচ্ছকে যৌগমূলক বা রেডিকেল বলে। যেমন উদাহরণ দেওয়া আছে দেখো, যেমন এই যে লেখা আছে, যেমন nitrate NO3, ammonium NH4, উভয়ের যোজনী এক, কার্বনেট CO3 2- এর যোজনী 2, আচ্ছা বলবো সবই, ফসফেট PO4 যোজনী হইল 3। আমি তোমাদের খাতায় লিখে দিই, আমি তো বুঝতে পারতো না। দেখো রেডিকেল বা যৌগমূলক লেখা আছে। যেমন দেখো, কালকেও লিখছি, আজকে লিখে দিচ্ছি, নাইট্রেট NO3+ লেখা আছে, তার মানে 1 আছে, বুঝতে পারছো? এটা আধান বোঝায়, বুঝছো? যোজনীগত, যোজনী চিহ্ন ছাড়া। আর আধান হইল আধান বা চার্জ, আধান বা চার্জ হইল +1, বুঝতে পারছো? নাইট্রেট NO3 nitrate plus আছে উপরে, অর্থাৎ প্লাস না মাইনাস, এটা মাইনাস, নাইট্রেট মাইনাস, এটা সরি মাইনাস, দেখতে অসুবিধা হয়েছে আমার, এটা মাইনাস, আধান হবে -1। এরপরে দেখো সালফেট, সালফেট SO4 2- এটা লেখা আছে, এটা সালফেট লেখা নাই যদিও আমি লিখে দিচ্ছি, এটা দেখাই, দেখো লেখা আছে, সবটি লেখা আছে, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। -2, তোমাদের এটা নাই, সালফেট SO4 2-, তার মানে কি যোজনী কত?
যোজনী চিহ্ন লাগে না, যোজনী চিহ্ন হয় না। আদান বা চার্জ, চার্জ তো বুঝোই, আমরা ব্যাটারি চার্জ করি না, -2। যেমন ধরো কার্বনেট, এই দেখো কতগুলি পরমাণু, এটা আছে একটা, অক্সিজেনের চারটা, মোট কয়টা হলো পাঁচটা। এই পাঁচটা পরমাণু মিলে এরা স্বাধীনভাবে চলতে পারবে না, এরা একটা হিসাবে চলতে হবে। এটা কি হিসাবে চলতে হবে? একটা পরমাণু ন্যায় আচরণ করে। কার মতো আচরণ করে? একটা পরমাণু ন্যায় আচরণ করে, একটি পরমাণুর ন্যায় আচরণ করে, একটি পরমাণুর মতো, পরমাণুর মতো আচরণ করে, পরমাণুর মতো আচরণ করে। এই জন্য এরা ওই যে SO4 এগুলি এক, এখন এই যে অতটা পরমাণু একত্রিত হয়ে যৌগমূলক বা রেডিক্যাল তৈরি করে, যেটা স্বাধীন না, একটা পরমাণুর মতো আচরণ করে। বুঝতে পারছি? যেমন ধরো কার্বনেট, সি যেরকম বড় ও এরকম বড়, 3 -2। তাহলে যোজনী কত পাইলাম? যোজনী চিহ্ন হয় না, চিহ্ন লাগে না, কিন্তু চার্জ বা আদান কি লাগে? চিহ্ন লাগে। যেমন ফসফেট, ফসফেট পি যেরকম বড় ও এরকম বড়, PO4 -3, তার মানে কি যোজনীগত, যোজনী চিহ্ন লাগে না, যোজনী চিহ্ন যুক্ত হয় না, আর যোজনীর চিহ্ন দিলেই আদান বা চার্জ হয়ে যায়, আদান বা চার্জ, আদান বা চার্জ -3। বুঝতে পারছো? আদান বা চার্জ -3। অ্যামোনিয়াম NH4 +1, ammonium না, আমরা লিখে দিলাম, আগে লেখার কথা ছিল অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম যোজনীগত 1, আদান বা চার্জ কত? আদান বা চার্জ কত? +1। ধনাত্মক যোগমূলক দুইটা আছে, আরেকটা আছে ফসফোনিয়াম, আরেকটা আছে ফসফোনিয়াম।
আর আছে ফসফোনিয়াম, PH4+, যোজনী কত? 1, আদান কত? আদান বা চার্জ হলো প্লাস। এই কয়টা হলেই আমাদের হবে। এই যে কয়টা তোমাদের বইগুলি আছে, অ্যামোনিয়াম আছে, এই তো অ্যামোনিয়াম যোজনী দেওয়া আছে, আদান দিছে এই উপরে, এই যে কার্বনেট আছে CO3-2, যোজনী দিছে, আদান দিছে না, আমি আদান লিখে দিলাম। ফসফেট দেওয়া PO4-3, এর যোজনী হলো 3, আমি আদান সহ লিখে দিলাম। এই যোজনী ব্যবহার করে এখন আমরা এই যোজনী ব্যবহার করে যৌগের আণবিক সংকেত লেখার নিয়মগুলি কি কি আমরা এখন দেখব। যেমন ক্যালসিয়াম অক্সাইড, তোমার বইগুলি আমি পড়াই। ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড বইয়েতে বুঝাই দিছে না, আমি বুঝাই বুঝাই। ক্যালসিয়াম মানে কি? Ca, oxide মানে কি? অক্সিজেন। এটা যোজনী কত? 2, এটা যোজনী কত? 2, দুইয়ে দুইয়ে কি হবে? কাটা যাবে, তাহলে কি হবে? Calcium oxide. C হবে বড় হাতের, এ হবে ছোট হাতের, ও হবে সি এর সমান। এটারে আমরা গ্রামের ভাষায় বলি বা বাণিজ্যিক ভাষায় বলি চুন। সবাই চিন চুন, খাইছো দেখছো, না খাইলেও দেখছো তো, তোমার দাদা দাদি দোকানপাটে চুন দেখছো, বলে চুন। ক্যালসিয়াম অক্সাইড কি? চুন। চুনের পানি। ও আরেকটা যৌগমূলক রয়েছে লেখি নাই, হাইড্রোক্সিল, এটা লাগবে এখন। হাইড্রোক্সিল OH-, তার মানে যোজনী কত? 1, 1 আছে, কোন দেওয়া লাগে না। আর আদান কত? -1। তাহলে ধনাত্মক যৌগমূলক পাইলাম দুইটা। ধনাত্মক যৌগমূলক কয়টা? দুইটা, অ্যামোনিয়াম, ফসফোনিয়াম। আর বাকি যা আছে সব ঋণাত্মক যৌগমূলক, তোমাদের অবজেক্টিভে থাকবে, বুঝতে পারছো? এখন চুনের পানিটা লিখে লাই, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। চুন লিখলাম, চুনের পানিটা লিখে লাই, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড।
ক্যালসিয়াম মানে সিএ, হাইড্রোক্সাইড মানে ও হাইড্রোক্সিল, হাইড্রোক্সিল হাইড্রোক্সাইড হয়ে যায়। যৌগে আসলে কি হয়ে যায়? আণবিক সংখ্যাতে কি হয়ে যায়? হাইড্রোক্সাইড হয়ে যায়। এটা যোজনী কত? 2, এটা যোজনী কত? 1। এই যে 2, এটা কোথায় যাবে মনে আছে তোমাদের? সি বড় হাতের, এ ছোট হাতের, ও যেরকম বড় এইচও সেই রকম বড়, বুঝতে পারছো? ও এটা ছোটো হয়েছে, এটা বড় হবে, তাই না? এই যে 2, এই 2টা কোথায় যাবে? ব্রেকেট দিয়ে লিখতে হবে। এইটা হলো চুনের পানি। এর নাম কি? চুনের পানি। নাম আস্তে আস্তে শিখো। কালকে শিখছিলাম কি আমরা চুনের? কালকে খাবার লবণ শিখছিলাম, মনে নাই? আবার লিখে দিই, খাবার লবণ বা খাদ্য লবণ, খাবার লবণ, সোডিয়াম ক্লোরাইড। আস্তে আস্তে শুনতে শুনতে শিখবা, ডরানোর কিছু কারণ নাই। 9 10 টেনে তো পড়তেই হবে, এই জন্য ভালো করে শিখে শিখে যাও। খাবার লবণ সোডিয়াম ক্লোরাইড লিখে দেবে না? Sodium chloride, sodium chloride, sodium chloride. এরপরে দেখো তোমাদের বই আছে যে এই যে দেখো অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম হয়েছে NH4Cl, ammonium chloride, ammonium chloride, chlorine থেকে ক্লোরাইড আর কি। অ্যামোনিয়াম NH4, যোজনী হলো 1, ক্লোরিন যোজনী হলো 1, এক এক তো আর লেখা লাগে না। এন যত বড় এইচ তত বড়, সি যত বড় এল ছোট হাতে। এটার একটা নাম আছে, বাণিজ্যিক নাম নিশাদল। আস্তে আস্তে শিখো। বাণিজ্যিক নাম কি? নিশাদল। বাণিজ্যিক নাম কি? নিশাদল। পরে আমরা সবাই কার্বন ডাইঅক্সাইড নাম জানি, কার্বন কিন্তু শিখতে হবে। ডাই অক্সাইড, আমরা সবাই জানি কার্বন ডাইঅক্সাইড, পড়ছো তোমরা। CO2 কীভাবে হইলে একটু শিখিয়ে দেয়। যেমন কার্বনের যোজনী কত? 4, অক্সিজেনের যোজনী কত? 2। তো কী হবে? এই 2 আইব এইখানে, এই 4 যাইব এইখানে, এরপরে 2 দিয়ে ভাগ যায়। দেখো 2 দিয়ে ভাগ করলে কত হইব? 1, লেখা লাগতো না। 2 দিয়ে ভাগ করলে কত হইব? 2। এই যেরকম ভাগ গেলে জোড় সংখ্যা থাকলে ভাগ যাইব। ওই যেটা হলো কার্বন ডাই অক্সাইড CO2। পানিটা শেখা দরকার না, যেটা আমরা প্রতিদিন খাই পানি। পানি কি? H2O, H2O, এটা হলো পানি। H যত বড় অক্সিজেন তত বড়, 2 দিবাই না, এই দিকে ডান দিকে। যেমন ধরো হাইড্রোজেন অক্সিজেন, এটা যোজনী কত? 1, এটা যোজনী কত? 2। এখন কীভাবে 2 আইব এখানে, এই যে এখানে দা, এই তো হয়ে গেল। এরপরে 1 তো আর লেখার দরকার পড়ে না। এই হলো পানি। পানির অপর নাম জীবন, কিন্তু পানির নাম সংখ্যাটা জানতে হবে না, কিন্তু হ্যাঁ আমরা আস্তে আস্তে শিখবো যতটুকু পারা যায়। এরপরে আসো, তোমাদের আরও আছে, অনেক আছে, বুঝছো? এই যে এটা পড়াইছি, এটা এইমাত্র পড়ালাম। 2 দিয়ে ভাগ করে CO2 লেখা লাগে, দেখছো? আছে তোমাদের বইয়ে, সবই তোমাদের বইয়ে আছে, বুঝতে পারছো? আরও লেখাই আমরা, যেমন হাইড্রোজেন সালফেট। আমরা অ্যাসিড, তিনটা অ্যাসিড চিনতে হবে। আমি তিনটা অ্যাসিড চিনবো। এটা হচ্ছে তোমার খনিজ অ্যাসিড, একটু পরেই দরকার। খনিজ অ্যাসিড খনিতে পাওয়া যায়, যেমন হাইড্রোজেন সালফেট, হাইড্রোজেন সালফেট। হাইড্রোজেন আমরা চিনি, সালফেটও আমরা চিনি, SO4, দুজনে হইল 2, এটা দুজনে হইল 1। তাহলে এই 2 কোথায় আসবে? হাইড্রোজেনের এইখানে আসবে, SO4, এটা হইল H2SO4, sulphuric acid. একটা নাম আছে শিখে দিই, এটার নাম কি? সালফিউরিক অ্যাসিডও বলে। কি বলে? Sulphuric acid, sulphuric Acid, sulphuric acid একটা শিখলাম। দুইটা nitric acid, nitric acid, nitric acid NHNO3, HNO3, এটা যোজনী এক, এটা যোজনী এক, একে একে কাটা গেছে, নাইট্রিক অ্যাসিড। 3 নম্বর hydrochloric acid, hydrochloric acid Cl, এটা যোজনী এক, এটা যোজনী এক, ওয়ান তো লেখা লাগে না, ওই HCl, এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই তিনটা অ্যাসিড আমাকে এখন জানতে হবে, বুঝতে পারছো? এই অ্যাসিড তিনটা আমাকে জানতে হবে। এখন আমরা অনেক কিছুই লিখে দিলাম, আরও লেখা যায় কি না তোমাদের বইয়ে সবই আছে, আরও লিখে দেই, যেমন তোমার magnesium sulphate, aluminium sulphate, sodium সালফেটে লিখে দেই আবার, সোডিয়াম সালফেট, এটা কিন্তু লবণ, সোডিয়াম Na, N বড় হাতের এস ছোট হাতের, sodium natrium Na, sodium natrium Na, sulphate SO4, এটা যোজনী 2, এটা যোজনী 1। তারপরে লিখলে কি লিখবো? Na, এই যে 2, এটা এখানে আসবে তাই না? SO, S যত বড় ও তত বড়, SO4 sodium sulphate. Magnesium sulphate লিখি, ম্যাগনেসিয়াম সালফেট। তোমরা দুজনে চারটা শিখতে হবে, দেখতে দেখতে শিখবে। ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের যোজনী কত? 2। সালফেটের যোজনী কত? 2। এই যে যোজনী, এই যে সমান সমান হলে দুইতে ভাগ করলে 1 হয়, তাহলে 2 আর দরকার পড়ে না, অত হয়ে গেল। অ্যালুমিনিয়াম সালফেট লিখি, অ্যালুমিনিয়াম সালফেট। এগুলো যদি শিখে ফেলো তো কালকে আমরা পাঠ মোটামুটি শেষ করে দিতে পারবো। অ্যালুমিনিয়াম মানে Al, sulphate মানে এস যত বড় ও তত বড়, এ বড় হাতের এল ছোট হাতের। এটা যদি হলো 3, এটা যদি হলো 2। অন্তত এতক্ষণে বুঝে গেছো। 2 আইব এইখানে, 3 যাইব এইখানে, ব্র্যাকেট দেয় Al 2 SO 4 3। বুঝতে পারছো? তাই আমরা কি কি শিখবো দেখো, যৌগমূলক কাকে বলে, আণবিক সংকেত লেখার নিয়ম 1 2 3। কালকে আমরা রাসায়নিক সমীকরণ পড়তে পারবো যদি এগুলি শিখে ফেলো। Thank you very much.